স্ল্যাব সিটি, যা ক্যালিফোর্নিয়া মরুভূমির মাঝে অবস্থিত, যেখানে নেই কোনো আইন, নেই কোনো বিদ্যুৎ, বিশুদ্ধ পানি, এমনকি রাস্তার কোনো নাম নেই। মার্কিন যুক্তরাষ্ট্রের অন্যতম ধনী রাজ্যে অবস্থিত হওয়া সত্ত্বেও স্ল্যাব সিটি দরিদ্রতা এবং দুর্ভোগের শিকার। সরকার দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় এই এলাকাটি সামরিক ঘাঁটি হিসেবে ব্যবহার করার পর যখন পরিত্যক্ত করে, তখন শুধু স্কাপ এবং কংক্রিটের স্ল্যাব অবশিষ্ট ছিল। তারপর এলাকাটি স্ল্যাব সিটিতে পরিণত হয় এবং দেশের বিভিন্ন স্থানে গৃহহীনরা এখানে আশ্রয় নেয়। বিশৃঙ্খলা এবং সমস্যা সবসময় এখানে থাকে। এখানে রাষ্ট্রের কোনো চিহ্ন নেই। এখানে জনসংখ্যা ঋতুর উপর পরিবর্তনশীল। শীতকালে অতিথি পাখিদের আগমনের কারণে শহরের জনসংখ্যা সর্বোচ্চ 2000-এ পৌঁছে যায় এবং গ্রীষ্মে সর্বোচ্চ তাপমাত্রা 50 ডিগ্রি সেলসিয়াসে পৌঁছায়, যা প্রায় অসহনীয়। সেই জন্য জনসংখ্যা তখন 150-এ নেমে। ডেভিড সেই সব বাসিন্দাদের মধ্যে একজন, যিনি ভালো জীবনযাপনের আশায় বিপদ জেনেও এখানে আছেন। তিনি 6 বছর ধরে এই মরুভূমির মাঝখানে আছেন। তার বাড়িতে সৌর প্যানেল, একটি আরভি ভ্যান, উঠোন, বসার জায়গা এবং একটি ফায়ারপ্লেস রয়েছে। যাই হোক, শহরের অন্যান্য বাসিন্দাদের মতো আইনগতভাবে ডেভিড কোনো জায়গার মালিক নন। কোনো দলিল না থাকায় এখানে থাকার জন্য কোনো কর দিতে হয় না।
The Slabs is a evolving place. And when I came out here in the 90s, it was like the old-time hippies keep the people of Slab City here, keep the alcoholics out here.
যদিও ক্যালিফোর্নিয়ার আইন এই এলাকার জন্য প্রযোজ্য, কিন্তু বাস্তবে অপরাধগুলোকে এখানে ডেকে রাখা হয়। অপরাধীরা শাস্তি পায় না জানিয়ে কোনো মাথা ব্যথা নেই। এখানকার বাসিন্দারা এইসব নিয়ে অভ্যস্ত। খুব কমই পুলিশের সাথে যোগাযোগ করেন তারা, যতক্ষণ না তাদের জীবন হুমকির মুখে পড়ে। বাঁচতে হলে সবাইকে আত্মরক্ষা জানতে হবে। এছাড়াও কাছাকাছি সামরিক ঘাঁটিতে এখানকার বাসিন্দাদের কথা চিন্তা না করে বিভিন্ন রকম বিপজ্জনক সামরিক পরীক্ষা চালাচ্ছে। সামরিক বাহিনী জনগণের নিরাপত্তা এবং স্বাচ্ছন্দ্যের প্রতি কোনো গুরুত্ব দিচ্ছে না। তিনি তার গাড়ি থেকে গ্যাস চুরি রোধ করতে সবসময় দেয়ালের সাথে নিরাপদ এবং সমান্তরাল জায়গায় গাড়ি পার্কিং করে। আমরা স্ল্যাব সিটির প্রবেশপথ স্যালভেশন মাউন্টেনে এলাম। এই পর্বতটি তৈরি করেছেন লিওনার্ড নাইট, একজন গৃহহীন চিন্তাবিদ, যিনি এটি 30 বছরে নির্মাণ করেছিলেন। তার একমাত্র উদ্দেশ্য ছিল ঈশ্বরের প্রেম। অনুদানে সংগৃহীত হাজার হাজার বালতির রং এবং খড় দিয়ে তিনি এই মনোমুগ্ধকর পাহাড়টি নির্মাণ করেছেন। 2002 সালে মার্কিন যুক্তরাষ্ট্র এই শিল্পকর্মটিকে একটি ন্যাশনাল ট্রেজার হিসেবে স্বীকৃতি। যে কেউ চাইলে এখান থেকে বই নিয়ে যেতে পারে এবং বই ফেরত দেওয়ার কোনো সময়সীমা নেই। আমরা স্ল্যাব সিটি আর্টের মাঝে আছি। এই স্থানটিকে ইস্ট যিশু বলা হয়। এখানে বিভিন্ন শিল্পকর্ম রয়েছে। প্রচুর পর্যটক এখানে স্থান পরিদর্শনে আসেন, তবে তারা শুধু এখানেই আসে, স্লাবারদের থাকার জায়গাগুলোতে যেতে পারবে না। কাদা, অব্যবহৃত ও অকেজো উপকরণসমূহ এবং পোড়া গাড়ি, এগুলো সবই স্ল্যাব সিটির শিল্পের গুরুত্বপূর্ণ অংশ। গার্গল ধ্বংসস্তূপ এবং ভীতিকর সংগ্রহগুলো শহরের চেতনার প্রতিফলন। এটি চাকার তৈরি বিশাল ম্যামথ, একটি স্কাপ বিমান এবং পুতুলের মাথা দিয়ে ঢাকা একটি গাড়ি। এগুলো এখানকার আকর্ষণীয় শিল্পকর্মের মধ্যে কয়েক।